প্রকাশ্য দিবালোকে বাইক চুরির চেষ্টা, আর সেই চেষ্টা ব্যর্থ করলেন এক ব্যক্তি। শুক্রবার বাইক চুরির চেষ্টার অভিযোগে খাজরা থেকে এক তরুণকে গ্রেপ্তার করল কেশিয়াড়ি থানার পুলিশ। ঘটনায় জানা গেছে, খাজরাতে একটি কম্পিউটার কেন্দ্রে এসেছিলেন শিক্ষক রাহুল দে। কেন্দ্রের সামনে রেখেছিলেন তার বাইকটি। এক তরুণ বাইকের উপর বসেছিল। বাইকের হ্যান্ডেল লক করা থাকলেও বিশেষ প্রক্রিয়ায় তা ভেঙে মোটর বাইক অন করে পালানোর চেষ্টা করে ওই তরুণ। সেই সময় হাতে নাতেই তাকে ধরে ফেলেন ওই শিক্ষক। অভিযুক্ত তরুণের বাড়ি খড়গপুরের প্রেমবাজার এলাকায়। পরে পুলিশে খবর দিলে পুলিশ এসে তরুণকে গ্রেপ্তার করে থানায় নিয়ে আসে। জেরায় বাইক চুরির কথা স্বীকার করেছে ওই তরুণ। পুলিশ ও ধৃত সূত্রে খবর, এর আগেও সে বাইক চুরি করেছে এবং একটি চক্রের সঙ্গেও যুক্ত রয়েছে সে। পুলিশ জানাচ্ছে, একাদশ শ্রেণীতে পড়ে ছেলেটি। এর আগেও চুরির অভিযোগে গ্রেপ্তার হয়ে জেল খেটেছে সে। তবে এদিন শিক্ষকের তৎপরতায় তার বাইকটি চুরির হাত থেকে রক্ষা পেয়েছে।
আমি তো প্রতিদিন কম্পিউটার সেন্টারে আসি হাজরাতে, যেভাবে মোটর সাইকেল রাখি সেভাবেই বাইক রাখা ছিল, সাইডে হ্যান্ডেল লক করা ছিল।
হ্যাঁ,
এবার সে অবস্থায় রেখে আমরা ক্লাসে ছিলাম। এবার কোনো কারণে দেখি যখন বাইরে বেরিয়ে যে ছেলেটা অনেকক্ষণ থেকে গাড়ির উপরে বসে আছে, চেষ্টা করছে তালা চাবিটা ভেঙে গাড়িটা নিয়ে যাওয়ার। ও নিজে থেকে চাবিও নিয়ে এসেছিলো, আমার চাবিটা আমার কাছেই ছিল। এবার ও কিছুক্ষণ আমরা যখন দেখলাম তাকে, ও গাড়িটাকে তালা ভেঙে এবার নিয়ে যাচ্ছিলো গাড়িটাকে ও নিজের চাবি দিয়ে স্টার্ট করে।
দিয়ে
তাকে আমরা তখনই ধরলাম যে তুমি গাড়িটা নিয়ে কোথায় যাবে? তখন বলে আমি গাড়িটা সাইড করছিলাম, এইভাবে আমার সাইকেল আছে। কিন্তু সে তারপরে লাস্টে যখন বলা হলো, সে বলছে না, এই গাড়িটা আমি তাহলে চুরি করেছি। সে স্বীকারও করেছে এটা যে আমি চোর, চুরি করতেই এসেছি।
দেখি তোমরা থানায়।
থানায় হ্যাঁ জানিয়েছি, সঙ্গে সঙ্গে ওখানে জানালাম, সবাই জমা হয়েছিল জনসাধারণ। তারপরে বলার পরে ওখানে সিভিককে জানিয়ে আমরা, হ্যাঁ উনি ফোন করে থানা থেকে গাড়ি গিয়ে ওকে ধরেছে।
কি নাম ছেলেটার কিছু জানো?
ছেলেটার নাম সাহা ভুলে গেলাম, ওর নামটা ঠিক মনে আসছে নি। সুমন সাহা, সুমন সাহা।
আর কে শুধু কি একাই ছিল না?
হ্যাঁ, ও তখন একাই ছিল। এবার ও দেখলাম কাউকে একজন ফোন করেছিল আমার গাড়িটা নিয়ে যাওয়ার আগে, এবার ফোন করলো, তারপরেই ও গাড়িটা নিয়ে গেল। হ্যাঁ, তখনই আমরা ধরলাম। হ্যাঁ, প্রথম থেকে হচ্ছে ও জয়দেব যে ছিল, ও ছাদের উপর থেকে দেখলো, দিয়ে বলছে যে দাদা রাহুল দা, তোমার গাড়িটা কি কাউকে দিয়েছো, দেখো তো। আমি দেখে বললাম না, আমার গাড়িটা তো কাউকে দেইনি, চাবি তো আমার কাছেই আছে। এভাবেই আমরা তাকে ধরি।
মানে ভিডিও করছিলে ছাদ থেকে?
হ্যাঁ, ছাদ থেকে ভিডিও করেছিলাম, ভিডিওটাও আছে
ভিডিওটা আমি করেছি। যে এখন পুলিশের থানায় কমপ্লেন করেছো?
পুলিশের কাছে। হ্যাঁ, তাকে দেওয়া হয়েছে, থানায় কমপ্লেন করেছি লিখিত।
কি নাম তোমার?
রাহুল কুমার দে, খায়রা থেকে হয়েছে।
মানে খাজরা থেকেই নিয়ে যাচ্ছিল।
হ্যাঁ, খায়রা।
বাড়ি কোথায় তার?
তার বাড়ি হচ্ছে প্রেমবাজার, উত্তর ঘাগড়া, প্রেমবাজার।
প্রেমবাজার বলছে।
এবার নিজেকে মনের মতো সাজিয়ে নিতে আপনার শহরে Tusu ladies beauty parlour, Nabodoy Palli, Belda, Himanshu primary স্কুলের কাছে। প্রোপাইটার তৃষ্ণা মণ্ডল। এখানে facial, hair cutting, bleach, hair colour, ভ্রু প্লাক, হেয়ার স্পা সহ পার্লারে যাবতীয় কাজ করা হয়। আমাদের প্রতিষ্ঠান পশ্চিমবঙ্গ সরকার দ্বারা অনুমোদিত। এছাড়া এখানে স্বল্প খরচে যত্ন সহকারে বিয়ের কনে সাজানো, পার্টি মেকআপ ও রূপচর্চার বিভিন্ন কাজ করা হয়। এছাড়াও আমাদের এখানে স্বল্প খরচে প্রশিক্ষণ দেওয়ার সুব্যবস্থা আছে। Mobile number 9593150570।